এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার। দেশে দালাল দিলে বাইতে যায় আর রামপুরি সব ধার, হকের লিগা আওয়াজ উঠায় ওরে মারে পার। ও টিভি তাইয়া ভাষণ নাইগা কোনো মিল, তোর কুত্তা ডিরে বিল দিয়া ছুরি হাতে কিল। এটি গণচামচা জুতার মালা পরায়া দেন সিল। দেশ লইয়া জাতির বুকে মারিস না ঢিল। অনলাইনে কুমির কান্দন কাইন্দা হেনে লাভ নাই, জাতি হপাই খবর পাইছে হেনে কারো ছাড় নাই। বাপের নাম বেচা খালি আর কতকাল খাবি রে, এখনো কি দেশের প্রতি খালি তগো দাবি রে। শহীদ হইছে যেই দেহ এডি আর কই পাবি রে, দেশ বেচা লুটটা যাবি এটাই তোরা চাবি রে। এই দেশ আমার না, এই জাতি আমার না, এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার।
দেশে মুক্তিযোদ্ধা নাতি কোটা লয়া থাকে সুখে, আর মেধাবী ছাত্রছাত্রী কাটায় দুঃখে। আমার কিছু কইতে গেলে লাগে এই দেশে ভয়, কারণ আমারে কহন আবার যে বেশি কিছু না, খালি চাইছিলাম অধিকার, কিন্তু আমগরে হুনাই দিল আমরা রাজাকার।
পুলিশ ধইরা লয়।
সত্যি কথা কইলে দেশেতে কেউ পায় না ছাড়, আবার ছাত্রলীগের পোলাপান কয় ওরে মার। আমি দেখি নাই 52-এর কাল রাত, কিন্তু দেখছি আমি 24-এ ছাত্রলীগের ঘাত। অগো পোলাপানরা দেশেতে করে উৎপাত, আবার আঙ্গুল উঠাইলে দিব কাইটা পুরা হাত।
এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার। দিন শেষে একটাই কথা, বাংলাদেশে এক আর্টিস্ট, ওর নাম হচ্ছে হান্নান। ও বাংলাদেশের মানুষের জন্য, ছাত্রদের জন্য, সবার জন্য একটি গান বানাইছে, যেটা হচ্ছে প্রতিবাদমূলক গান, যার জন্য ওরে 2 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা চাই হান্নানকে ফ্রি করা হোক। আমরা চাই এই দেশের প্রত্যেকটি মানুষকে জানি ভালোভাবে তিনি রাস্তাঘাটে চলাচল করতে পারে, সেই ফ্রিডম যেন তিনি পায়। আমরা আজকে কার জন্য কথা বলবো? আজকে বললে কালকে শুনি সে মারা গেছে, কালকে তারা পুলিশে ধরে নিয়ে গেছে। শেখ হাসিনার তো কোনো কাজ নাই, বসে বসে কি না কি দেখে। Thank you so much, সবাই সাপোর্ট করবেন। আমার নাম হচ্ছে ব্যাট সাল্লু, আমার স্টেজ নেম। এই গানটা বানানোর একটাই কারণ, আমরা কারোর বিরোধিতা করছি না, আমরা শুধু আমাদের সমবয়সী যে কণ্ঠগুলা তাদেরকে উৎসাহিত করছি। Thank you so much.